নমস্কার প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার একটি বড় আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের কাছে। কলকাতার কাছাকাছি তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ, যার প্রভাবে আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গে এগারোটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উপকূল অঞ্চল এমনকি উত্তরবঙ্গ বাদ যাচ্ছে না কেউই। কীভাবে তৈরি হচ্ছে এই পরিস্থিতি, কি বলছে হাওয়া অফিস, আর কি কি সাবধানতা নেওয়া উচিত, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এই নিম্নচাপ কলকাতা থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরে, আর এর প্রভাবে হতে পারে ঝড়, বজ্রপাত আর প্রবল বৃষ্টি। আজকের এই বিশেষ আবহাওয়ার বুলেটিনে থাকছে জেলায় জেলায় আপডেট। এখন দক্ষিণ পূর্ব, গাঙ্গেয় পশ্চিম এবং বাংলাদেশের ওপর তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ। এখন কলকাতার একবারে কাছাকাছি চলে এসেছে এই নিম্নচাপ। মাত্র নব্বই কিলোমিটার দূরে উত্তরে অবস্থান করছে এই নিম্নচাপ। এই নিম্নচাপ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে ঘন্টায় আট কিমি গতিতে এগিয়ে আসছে। এই অবস্থায় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এবার দেখে নেব কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের ছটি জেলায় আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ। এই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া, বজ্রপাত সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই পরগনা ও দুই মেদিনীপুর, এছাড়া নদিয়া ও ঝাড়গ্রামে। এবার দেখে নিই উত্তরবঙ্গের অবস্থা। উত্তরবঙ্গে শান্তি নেই। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার কিছু অংশে সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো চলুন বন্ধুরা, দেখে নিই বাকি সপ্তাহে পূর্বাভাস কেমন হতে চলেছে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায়। বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টি একটু কমলেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শনিবার ও রবিবার আবার নতুন করে কিছু অংশে বৃষ্টি হওয়া শুরু হতে পারে। উত্তরবঙ্গে বিশেষ করে শুক্রবার ও শনিবার ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা। উত্তর বঙ্গোপসাগরের ওপর দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে এবং তা বেড়ে ষাট কিমি হতে পারে সমুদ্রে। ফলে সমুদ্র থাকবে উত্তাল। এই কারণে আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উপকূলবর্তী বাসিন্দাদের জন্য রয়েছে সতর্কতা। বন্ধুরা, রাজ্য প্রশাসনকে সতর্ক করা হয়েছে। সাধারণ মানুষকেও নিচু এলাকা থেকে সরিয়ে নেওয়া, জরুরি পরিষেবা রাখা, পানীয় জল, ওষুধ এবং বিদ্যুৎ সংরক্ষণে বিশেষ ব্যবস্থা নিতে বলা হয়েছে। আপনিও প্রস্তুতি নিয়ে রাখুন। বাড়ির জানলা দরজা ভালো করে আটকে রাখুন। ফ্ল্যাশ লাইট, ব্যাটারি চার্জার ও জরুরি নাম্বারগুলি হাতের কাছে রাখুন। বন্ধুরা, এই মুহূর্তে গোটা রাজ্যের আবহাওয়ার অবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে কমেন্ট করে জানান আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি কেমন। ভিডিওটি শেয়ার করুন যেন প্রিয়জনরা সতর্ক থাকতে পারে। আর যদি আপনি এরকম আবহাওয়ার খবর প্রতিদিন পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।